Hello everyone, good morning. তো এখন সময় হয়ে গেছে সকাল দশটা মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা অনেকে ভাবছো যে বৌদি মনে হয় ঠাকুর দেখতে যাচ্ছে। আজ হচ্ছে ষষ্ঠী, তো আমার পক্ষ থেকে সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালোভাবে পুজো কাটাক। আর আমি আজকে যাচ্ছি, একটা আমার মিট আপ আছে। মিট আপটা হচ্ছে জাহালদার সংহতি ভবন, পশ্চিম মেদিনীপুর। ওইটা পড়েছে তোমার বেললাইগড়া আছে ওইদিকে। তো যাই হোক, ওইখানে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে, পুরোটা পারবো না, মাঝে মধ্যে যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের এখনো গাড়ি আসেনি। তো দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা পঁয়তাল্লিশ মতো হয়ে গেছে। আর এখন যাচ্ছি, রাস্তায় আছি। তো জানি না, এই রাস্তায় প্রথমবার যাচ্ছি। আর সত্যি কথা বলতে আজ হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীর আমার ব্রত পঞ্চমী থেকে একদম অষ্টমী পর্যন্ত, ওই জন্য শুকনো শুকনো লাগছে। তো জানি না কেমন লাগছে বলো। প্রথমে ছোট টিপটা পড়েছিলাম, তো তারপরে এই যে বড় টিপটা পড়ছি, কেমন লাগছে তাও জানি। আর এই যে তোমাদের দাদা। তো দেখো বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, আর এত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু গাড়ির হচ্ছে, কিন্তু আমি বলছি তো হচ্ছে,
হচ্ছিল না, এখন হচ্ছে। সকাল থেকে হচ্ছিল না।
সকাল থেকে হচ্ছিল না, কিন্তু এই যে এখন বেরিয়েছি ঘর থেকে বৃষ্টি হচ্ছে। দূরের দিকে তো কিছুই বোঝা যাচ্ছে না, একদম সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। তো দেখো রাস্তাটা দেখলে বোঝা যাবে। তো চলো, হ্যালো, এই যে আমরা যাচ্ছি। তো আমরা এই মাত্র এসে পৌঁছেছি, আর এখন সময় কটা বাজে?
তো যাই হোক, আর আমরা এখানে ওয়েট করছি। আর ওনারা বললেন যে আধ ঘন্টা মতো পরে হচ্ছে অনুষ্ঠানটা শুরু হবে, নাকি এটাই বললো তো? আচ্ছা, আমাদের সাথে যাবে? আচ্ছা ঠিক আছে। হুম, তোমরা দুজনই এসছো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিমা দিদিভাইকে মমতা দিদিভাই বরণ করছে, আর ফুলের তোবকটি দিচ্ছে রাজাদা। যাও রাজাদা যাও, ফুলের তোবকটি দিচ্ছে রাজাদা। করছি ক্যামেরা, তুমি যাও, আমি ক্যামেরা করছি তোমার। একটু সরে যাও। মিলি জানাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মিলি জানা দিদিভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমি বারবার বলছি স্টেজটা একটু ফাঁকা করুন, দিদি সবার কাছেই যাবে। আমাদের পুরস্কার বিতরণটা হয়ে যাক, দিদিকে আমরা সবার সামনেই এনে দেবো। এখন একটু স্টেজটা পরিষ্কার রাখুন, এখন একটু স্টেজটা পরিষ্কার রাখুন।
মিলি জানাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মিলি জানা, মিলি জানা দিদিভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মিলি জানা দিদিভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মিলি জানাকে উপহার দিয়ে, ট্রফি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মৌমিতা দি। আমি স্টেজে জানাচ্ছি, বারবার বলছি, নাহলে অনুষ্ঠান বন্ধ করে দেবো।
তো আমরা জাস্ট এসে পৌঁছেছি, আর দেখো ওই যে প্রতিমা স্টেজে আছে, তো অনেক মানুষ এসছে। তো এখানে প্রচন্ড ভিড়,
পেছন দিকটা নিয়ে যাও দিদিকে। উত্তম কুমার দাস, উত্তম কুমার দাস
টাইম হয়ে গেছে এখন দেখো দেড়টা বাজে, ঠিক আছে।
তন্ময় রচনা অক্ষয়, একটাই নাম
তো কখন বাড়ি যাবো বলতে পারছি না। সবাইয়ের তো ইচ্ছা হয় প্রতিমার সাথে একটা ভিডিও ফটো সব করার জন্য, সবাই একে একজন একজন করে মানে ওর সাথে সবাই করছে।
অক্ষয় রচনা মঞ্চে চলে এসেছেন, ওনাকে সংবর্ধনা করছেন।
চলে এসেছি, এখন খাবার খাবো। দেখো আজকে হচ্ছে দুপুরে এই যে লাঞ্চ হয়েছে, কারণ বুঝতে পারছো আজকে ষষ্ঠী, ওই জন্য সব নিরামিষ খাবার। আর প্রতিমা তো খাবেই না আজকে, ওর ভাত বলে পুরোপুরি বন্ধ, তাই শুধু ও মিষ্টি খেয়েছে, আমি এখন ভাত খাচ্ছি। এই যে সব সবজির উপরেই সব নিরামিষের উপরে হয়েছে। তো চলো এখন খেয়ে নিই, ঠিক আছে। তো আমি জাস্ট ভাত খেলাম, আর হচ্ছে প্রতিমা ভিডিও করতে খুবই ব্যস্ত, সবার সাথে ভিডিও করছে ও। তো দেখতে গেলে টাইম হয়ে গেছে দুটো তেইশ, বাড়ি ফিরতে হবে, দেখি কতদূর কী হলো।
আমি ভিডিও করছি,
তো টাইম হয়ে গেছে, কটা বাজে এখন?
তুমি দেখো কটা বাজে।
দুটো চৌত্রিশ। আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারছি না কোথায় যাবো, ঝাড়গ্রাম যাবো না
ওই জন্য এখান থেকে বেরিয়ে পড়েছি।
ভাই একটা খালি একটা খালি, যাতে আমার আইডিটাকে সবাই সাপোর্ট করে।
আইডি না
সুজয় সুজয়
সূর্যকান্ত সরকার।
সূর্যকান্ত, সবাই একটু আইডিটাকে সাপোর্ট করো।
কার সঙ্গে?
আইডি না বাপি মালি, বাপি মান্না, মালি মালি, বাপি মালি, সবাই একটু সাপোর্ট করো সব সবার পাশ থেকে।
দিদি
আমার গোটে করে দিব, আমার গোটে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি, তো এই গাড়িতে করেই আমরা এসেছি। চলো, টাইম দুটো পঁয়ত্রিশ বাজে, চলে যাব। তো লাস্ট পর্যায়ে ভিডিও হচ্ছে এখানে।
কিছু করেনি তো, আমার তো একদম পারিনি, মানে সব সব দেখতে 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 শেষ।
তো এই দিয়ে আমাদের গাড়ি আসছে, চলে যাব। এটা হচ্ছে কি, এটা জাহালদা মার্কেট নাকি? তো দেখে নাও, এটা হচ্ছে জাহালদা মার্কেট, এটা সবজি মার্কেট মনে হচ্ছে। কোনটা মন্দির?
দেখে নিয়ে আসো।
হ্যাঁ,
ও হো, আরে হাই রে,
এই যে আনন্দ, এই যে একটা আনন্দ, আনন্দ স্মৃতি একটা।
ফেমাস ফেমাস ফেমাস, প্রতিমা ফেমাস হয়ে গেছে। দিদি একদম মানে আমাদের শীতলা মন্দির।
জুতা খুলো।
থাক থাক, একটু মানে মন্দিরে উঠতে হবে না, সামনে থেকে দাঁড়িয়ে থেকে একটা দিয়ে মন্দিরটা নতুন হয়েছে দিদি ভাই।
এটা হচ্ছে শীতলা মন্দির নাকি? মা শীতলার মন্দির। তো সবাই একটু প্রণাম করে নাও মায়ের কাছে। জুতো খুলে একটু প্রণাম করে নি।
ও সেটি ছাইটা।
চলো একটু প্রণাম করে নি।
আপনি ওই দিকটা ঘুরে যান, দাদা এদিকে চলে আসুন, দেখে সব থেকে ভালো হবে।
এই তো আমি এখানে।
সাবধানে বাড়ি যাও দিদি, ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
দিদি ভাই ভালো থাকবে, টাটা। হ্যাঁ তুমিও ভালো থাকবে, টাটা।
টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ারেসটা
এই তো এই তো আরে হ্যাঁ তুমিও ভালো থাকবে।
হয়ে গেছে, চলো।
একটু এসে একটু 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 আরে এখানটা একটা মোটামুটি একটা করে নাও, জাস্ট জাস্ট।
তো চলো এখন বাড়ি যাব। আর তোমাদের দাদা তো খাবারে কি কি ছিল সেগুলো তো অবশ্যই শেয়ার করেছে, আর আমি তো খেতে পারবো না কারণ আমার উপোস ষষ্ঠী, যতক্ষণ না আমি পুজো টুজো দিচ্ছি। তো চলো যাই। তুমি কিছু বলবে? তোমার কিছু বক্তব্য আছে?
বক্তব্য অনেক কিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না, বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে?
বক্তব্য অনেক কিছু। চলো।